সদাচরণ মান ওয়াসালাকা ওয়াসালতুহু, তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব। মান কাতাকে কাতাতুহু, তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব। দলীয় দাপট দেখিয়ে একদিন বসবাস করেছে যে তার সাথে আল্লাহ নেই। চাচাকে চাচিকে ভাইকে বোনকে অপমান করে দিন কাটিয়েছে যেই, তার সাথে আল্লাহ নেই। আপনাকে এটা বুঝে নিতে হবে। ক্ষমতা দেখিয়ে, অর্থ, যে কোনো বিদ্যার যে কোনো ক্ষমতা দেখিয়ে বসবাস করেছে যে, তার সাথে আল্লাহ নেই। সদাচরণ তোমাকে যে নিবে আমি তাকে নিব, সদাচরণ তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দিব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সদাচরণ আরশ ধরে এভাবে ঝুলন্ত অবস্থায় আছে, সদাচরণ আল্লাহর আরশ ধরে ঝুলন্ত অবস্থায় আছে। থেকে বলে, পৃথিবীর মানুষ শুনে রেখো, মান ওয়াসালানি ওয়াসাহুল্লাহ, যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবে, ওমান কাতানি কাতাহুল্লাহ, আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে। সদাচরণ নেই যার, আল্লাহ নেই তার। সদাচরণ নেই যার, আল্লাহ নেই তার। সদাচরণ আছে যার, আল্লাহ আছে তার। ভালো চাল চলন যার, আল্লাহ আছে তার। ভালো চাল চলন নয় যার, আল্লাহ নেই তার। সম্মানিত দিনী ভাই বোন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আল মুমিন বিল মুমিন কাল বুনিয়ান, সদাচরণ দেখা চালন বাস্তবায়ন।